সব ব্যবসাতে লাভ লস সবটাতে আছে, তাই না?
হ্যাঁ, সব ব্যবসায় আছে।
আপনি বুঝে শুনে যেটাই করবেন সেটাতে লাভবান হতে পারবেন না।
টিকে না টিকলে
ব্যবসা মানেই হলো যে লাভ লস দুটোই, হ্যাঁ। আর যে ব্যবসাত লস নাই সে ব্যবসার মধ্যে মানে হালাল কোনো ইয়ে নাই কে, হালাল ব্যবসা যেটাই করবেন সেটাতে লাভও হবি লসও হবি, তাই না?
লসও হবে। হ্যাঁ
তো আজকে আমরা 3 দিনে টাকা পাইছি, টাকা লাভ থাকছে যে 4। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মনিকা, আজকে তো আমরা ডিম বিক্রি করবে যাবো না?
হ্যাঁ
আমরা মূলত আমাদের এই খামারের ডিম 3 দিন পর পর বিক্রি করি, তাই না মনিকা?
হ্যাঁ
তো আমরা মূলত আমাদের এই হাঁস ডিম পাড়তেছে আর 7 মাস যাবত, 7 মাস হলে পারতেছে না, আমাদের হাঁস 7 মাস যাবত ডিম পাড়তেছে।
হ্যাঁ, 7 মাস হচ্ছে।
তো আপনারা যারা নতুন তারা খুবই সাবধান। আপনারা ভুলভাল সময়ে হাঁস লালন পালন করার কারণে দেখা যাচ্ছে যে হাঁস খামারে লাখ লাখ টাকা লসের শিকার হয়, তাই না মনিকা?
শিকার
অনেকেই দেখা যায় যে হাঁস পালনের সঠিক সময় জানে না, হুট হাট করে যখন এই হাঁস খামারের ভূত মাথার ভিতর ধরে তখনই হাঁস তোলেন আপনারা। তো সবটা ব্যবসারই যেরকম সঠিক একটা সময় আছে, এই হাঁস পালনেরও একটা সঠিক সময় আছে, তাই না?
তারপর সময় আছে।
হাঁস পালনের সঠিক সময় না জেনে আপনারা যদি হাঁস লালন পালন করতে আসেন তাহলে দেখা যাবে ওই রকমভাবে আপনারা আশানুরূপ ফল পাবেন না, তাই না মনিকা?
না,
যার কারণ হচ্ছে আপনারা অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলতেছেন, ভাই আমরা আমাদের 100 হাঁস আছে, আমাদের হাঁস কেবলমাত্র 10টা 15টা 20টা ডিম পারতেছে, ওই রকমভাবে বেশি ডিম পারতেছে না, তাই না?
20 টাকা করে ডিম দেয় না। না,
কালকে তো তোমাকে এক ভাই ফোন দিছে না, দিয়ে কি করছে?
হ্যাঁ, কাল রাতে 10:30টার দিকে ফোন দিছে, ঘুম ধরছে, ফোন ধরিচ্ছি না।
আচ্ছা,
ট্রেন এমনি 3-4 বার ফোন দিচ্ছে না, আপা ধরলাম।
হ্যাঁ,
এরা করছে ইয়ে আপু আমার 100টা হাঁস আছে, মানে ডিম তো আমি তেমন পাচ্ছি না, ডিম আমি অনেকটা কম পাচ্ছি।
আচ্ছা, আপনার হাঁস কেনই বা ডিম পারবি? একটা হাঁসকে যখন আপনারা
তেমন আমার থেকে শুনিচ্ছে যে আপনারা কি খাবার খাওয়ান যে আপনি বলে হাঁস প্রতিদিন 200-র উপরে ডিম দিচ্ছে। আমি বলছি আমরা খাওয়া যাই ইয়নে ডাকলে ফিট খাওয়াই আমরা, একবারে ফিট দেই, মানে একবারে হ্যাঁ, মানে ডিমের খাদ্য দেই।
হ্যাঁ ডিমের খাদ্য, আপনারা হাঁস বাড়িতে 2টা 4টা 5টা 10টা যে যে কয়টাই লালন পালন করেন না কেন, হাঁস পালনের লাভজনক একটা ব্যবসা।
হ্যাঁ
যার কারণ দেখা যায় যে গ্রামের মা চাষিরা হাঁস লালন পালন করে, তোমার ওই রকম ওই যে তোমার ভাত গুঁড়ো তারপরে ধান এগুলো খাওয়ায়, তাই না মনিকা?
হ্যাঁ,
তারপরেও দেখা যায় যে তাদের হাঁস একটা না 2 থেকে 2-4 মাস ডিম পারে, তাই না?
হুম,
কিন্তু আমরা আমাদের হাঁস থেকে ডিম কতদিন হলে পাচ্ছি?
7 মাস যাবত হচ্ছে, 7 মাস।
দীর্ঘ 7 মাস যাবত আমাদের হাঁস একটানা ডিম পারতেছে, তাই না মনিকা?
হ্যাঁ,
তো আপনারা যদি আপনাদের হাঁস থেকে অধিক ডিম পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের হাঁসকে ডিম পাড়ার উপযুক্ত খাবার খাদ্য খাওয়াবেন। বর্তমান সময়ে এই ডিম পাড়ার উপযুক্ত খাবার না খাওয়ার কারণে কিন্তু হাঁস খামারিরা লসে আছে, তাই না মনিকা?
হুম হুম।
আপনি যদি আপনার হাঁসকে ডিম পাড়ার খাবার না খাওয়া যদি ওই যে ব্রয়লারের ফিড খাওয়ান তাহলে কি ডিম পারবি?
সবসময় না, না।
হ্যাঁ, তাতে কিন্তু আপনার হাঁসের ক্ষতি হবে মনিকা।
আচ্ছা, মাংসের জন্য হাঁস নিয়ে আসলে কি লাভ না লস হবে?
মাংসের জন্য কোনটি হাঁস নিয়ে আসলে?
ওই লোক করছে যে হাঁস তো মানে তেমন ডিম দিচ্ছে না, আমি হ্যাঁ, মানে মাংসের জন্য হাঁস নিয়ে এসে মানে মাংস নিয়ে হাঁস তারপর বিক্রি করে দিবি, মানে ডিম পাড়ার পর্যন্ত আসবি না।
মানে ব্রয়লার ফিড খাওয়াবে? না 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 না, তোমার শোনো, আপনারা যদি কেউ হাঁস থেকে হাঁস লালন পালন করে লাভবান হতে চান তাহলে ওই যে অনেকেই বলে না যে আমি হাঁস লালন পালন করে ডিম নেবো না, মানে ডিম নেওয়ার আগে বিক্রি করে ফেল দেবো।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাকে তাই করছে। হ্যাঁ।
তো এই ব্যবসাটা শুধু তাদের জন্য যারা চলন বিল এলাকার আশেপাশে আছে, বুঝছো? চলন বিল এলাকার আশেপাশে যারা আছে তারাই কেবলমাত্র শুধু হাঁস মাংসর জন্য হাঁস লালন পালন করে লাভবান হতে পারি। তাছাড়া চলন বিল ব্যতীত তোমার অন্য কেউ এইরকমভাবে হাঁস লালন পালন করে লাভবান হতে পারবি না, বুঝছো? তো আমরা মূলত আমাদের খামারের, মনিকা হাঁসগুলো ছেড়ে দাও, আমরা মূলত আমাদের খামারের হাঁসের ডিম 3 দিন পর পর বিক্রি করি। গ্রামের মা চাষিরা যে আছে তারা যে হাঁস লালন পালন করে না, তার গে হাঁসও অধিক পরিমাণ ডিম পারবি কিভাবে লালন পালন করলে?
হুম। কেন ওরা তো খাওয়া দিচ্ছে না ঠিক মতো, যে হাঁসের যেরকম খাবার দিবি মানে ফিট ফিট না খাওয়ালে তো কিন্তু ডিম পারবি,
মানে লেয়ার মুগরিক যেরকম লেয়ার লেয়ার ফিট না খাওয়ালে ডিম পারে না, এই হাঁসও একই অবস্থা।
ডিম পারে না। আরে হাঁসেরও ফিট আছে।
এই লেয়ারের যে মানটা আছে হাঁসের উপরে যে তোমার লেয়ার মুগরির যে একটা মান আছে, কিন্তু তার তুলনায় হিসেব যদি আপনারা হিসেব করেন এই লেয়ার মুগরির তুলনায় হাঁসে 1 নম্বরে আছে, তাই না?
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, হাঁস নিয়ে মুরগির উপরে আছে।
একটা লেয়ার মুগরির ডিম উৎপাদন করতে খরচ যায় হলে যে 5.5 থেকে 6 টাকা, আর একটা হাঁসের ডিম উৎপাদন করতে খরচ লাগে হলে তোমার 7.5 থেকে 8 টাকা।
হুম। 7.5 থেকে 8 টাকা পড়ে।
একটা লেয়ার মুগরির তোমার পাইকারি ডিমের দাম হচ্ছে যে 9.5 টাকা, আর একটা হাঁসের ডিমের পাইকারি হচ্ছে 19 টাকা।
হ্যাঁ।
তাহলে আপনারা হাঁস লালন পালন করবেন না মুগরি লালন পালন করবেন? হ্যাঁ,
হাঁসের যে লাভ এসেছে, একটা ডিম ধরেন যে ডবল হচ্ছে, মুরগির ডিম যা হাঁসের ডিম তাতে ডবল।
হাঁসে লাভ বেশি, কিন্তু শোনো, গ্রামের যারা হাঁস ওই যে তোমার 2টা 4টা পালে ওই রকম ভাবে মানে হাঁসও কতটা ইয়ে দেয়নি যে হাঁস লালন পালন করে হাঁস মরে যায়, ইডে হয় উডে হয়, মানে সঠিকভাবে যে মানুষ লালন পালন করতে পারে না, কথা বুঝনি?
ওরা ভাবে যে ভাত মা এলে খিলে যা ডিম পারে মানে ওটাই লাভ, মানে ওরা এটাই বুঝে।
ওরা ভাবে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটা হাঁস যে লেয়ার মুগরির চাইতে বেশি ডিম পারে এটা অনেকেই জানে না, বুঝছো? তো আমরা মূলত আজকে আমাদের খামারের ডিমগুলো বিক্রি করতে নিয়ে যাবো। আমরা 3 দিন পর পর আমাদের খামারের ডিমগুলো বিক্রি করি। 3 দিনে আমাদের খরচ কত টাকা হয়, আমাদের লাভ কত টাকা হয়, এইটাই আমি মূলত আপনাদেরকে তুলে ধরানোর চেষ্টা করতেছি, যাতে এই বাংলাদেশে হাজার হাজার বেকার ভাই আছে, হ্যাঁ, তারা যেন আমাদের ভিডিও দেখে তারাও যেন উপকৃত হতে পারে, তাই না মনিকা?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো আমরা মূলত 3 দিনে আমাদের এই 250টা হাঁসের ডিম কত টাকা বিক্রি করি, কত টাকার খাবার খাওয়াই এবং কত টাকা লাভ থাকে, হ্যাঁ, এটা আমি আপনাদেরকে আজকে আপনাদের সাথে শেয়ার করবো।
আর লাভ থাকে। আচ্ছা তুলবা করবো।
মনিকা, তুমি আগে হাঁস ছাড়ে দাও। এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো, তাড়াতাড়ি চলে আসো, আসো। আমাদের এই হাঁসগুলোর বয়স কতদিন মনিকা?
হ্যাঁ
আমাদের হাঁসের এই বয়স কতদিন? আমাদের হাঁসের এই হাঁসগুলোর বয়স হচ্ছে তোমার যে রমজান ঈদ হবে না, রমজান ঈদের এক সপ্তাহ পরে নিয়ে যাচ্ছিলাম এই হাঁস বাচ্চাগুলো।
11 মাস, 11 মাস
তো রমজান ঈদের তো আর বেশি সময় নেই, আর মনে হয় 1 মাস আছে না?
রমজানি দেয়। হ্যাঁ হ্যাঁ, আর তো এক,
হ্যাঁ, রমজান ঈদের 1 মাস আছে। তো আমাদের হাঁসগুলোর বয়স 11 মাস রানিং। হ্যাঁ, আমরা ডিম পাচ্ছি কতদিন হলে?
হ্যাঁ 11 মাস। ডিম পাচ্ছি 7 মাস হলো।
আমরা ডিম পাচ্ছি 7 মাস যাবত। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এর দরজা লাগিয়ে দিয়ে দাও, দরজা লাগিয়ে দাও।
হ্যাঁ
ওই যে দেখুন আমাদের ঘরের ভিতর ডিম পাড়ে রাখছে আমাদের হাঁসগুলো।
আচ্ছা
ওই যে ওই পাশ দিয়ে এই পাশ দিয়ে, মানে কিছু ডিম মানে ইয়েতে পারে, এলোমেলো করে পারে, আর বাদ বাকি ডিমগুলো পারে এইরকম এই যে খাঁচার ভিতর। এই যে খাঁচা, এই যে খাঁচা, এই যে খাঁচা। মনিকা খাঁচা নিয়ে আসো।
গাবলা নেই।
অনেক ভাই আমাদের এই ভিডিওগুলো দেখতে দেখতে বিরক্ত বোধ করতেছে, বুঝছো? মানে করছে যে আপনাদের এই ভিডিও এলে ডিম তোলার আর ভিডিও দেখে ভাল লাগে না, আপনারা অন্য কোনো কিছু পালেন। তো ভাই আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের খামারটা অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি এবং আমরা যেন আরও অন্য অন্য মানে যেমন তোমার কোয়েল পাখি আছে, তারপরে হলে তোমার আছে, গরু আছে, ছাগল আছে।
কতদিন হলো ভিডিও
তো আমরা মূলত ওই রকমভাবে অর্থনৈতিকভাবে অতটা ইয়ে না, সচ্ছল না, যার কারণে
আমার কটা লিয়ার মুরগি পেলে মন যাচ্ছে, দেখি তো লিয়ার মুরগি কিরকম লাভ।
লিয়ার মুগরি পালবা, লিয়ার মুগরির খাঁচা করা লাগবি, হাঁসের খাঁচা করা লাগে না, লিয়ার মুগরির তোমার খাঁচা করা লাগবি।
হ্যাঁ অনেক মানুষ পালিচ্ছে কতদিন
বিসমিল্লার নাম নিও,
নিচে
চালু করে ডিম তুলো মনিকা। আজকে কতগুলো ডিম হয় গুনবা না?
গুনবো না,
এক কেসত কয়টা ডিম আটবি?
100 টাকা 30টা।
30টা?
হ্যাঁ
আচ্ছা তোলো, প্রত্যেকটা কেসে 30 টাকা ডিম আটবি, তাই না মনিকা?
হ্যাঁ, কাল মা গেল খাইছিলাম না, ওটি যায় দেখি আমার এই সাথে একজন 20টা হাঁসের তাও কিনে নিতে 40 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
যায় দেখি আমি সকালে গেছি তো এমনিতে হাঁটতে যায় দেখি খেলেছে
হ্যাঁ, কি খেলেছে?
ছোট ছোট ছাগল মনে হচ্ছে এক সপ্তাহ হচ্ছে, সে হাঁসক ভাত দিছে, ভাত গুঁড়ো মাকে ওগুলো হাঁসক খাবার দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি হাই রে, আপনি কি করে যে সুন্দর হাঁসের চাও নিছেন, খালি ব্রয়লারও ফিট নিয়ে আসলেই তো হয়।
হ্যাঁ,
আমি আবার ইনকা করে যা করছি, এবার আপনি 20টা সাইজ ঠিক দেখেন মতো, খালি ব্রয়লারের ফিট খিলাবেন, খালি যদি ডিম পাড়া ধরে আপনার 20টাতে অনেক টাকা লাভবান হবে।
আচ্ছা। তো আপনারা যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে চান বা ক্রয় করতেছেন, মানে তাদেরকে সঠিকভাবে খাবার খাওয়াতে পারতেছেন না, আপনারা কখনো আপনাদের হাঁসকে ছোট বাচ্চা, হাঁসের ছোট বাচ্চাকে আজে বাজে কোনো খাবার দিবেন না। আপনার হাঁসের বাচ্চাকে একদিন থেকে 30 দিন বয়স পর্যন্ত ব্রয়লারে ফিড খাওয়াবেন। একদিন থেকে 15 দিন পর্যন্ত শুধু ব্রয়লার ফিড, তারপরে 15 দিন থেকে 30 দিন পর খাবার খরচা কমানোর জন্য ব্রয়লার ফিডের পাশাপাশি অল্প কিছু ধানের খুদ, চাউলের খুদ এগুলো দিবেন, তাই না মনিকা?
ফিট মানে ফিট থাকা লাগবে, তুমি দুধেই খিলাও
ফিট এক মাস থাকারই লাগবে, আপনি যেটাই খাবার খাওয়ান না কেন এক মাস ফিট খাওয়ানি লাগবে।
ফিট সাথে দেওয়া লাগবে।
তো দেখা যায় যে ওই যে হাঁসের বাচ্চা কি খাওয়ায়, তোমার যে ধানের গুঁড়ো খাওয়ায়, তারপরে হলো যে ভাত খাওয়ায়, এগুলো খাওয়াইয়া দেখা যায় যে তোমার হাঁসের বাচ্চা বড় হয় না, বুঝছো?
এক সপ্তাহ হচ্ছে মনে হচ্ছে হাঁস মনে হচ্ছে খিদে
বড় হয় না, কিছু হয় না, তোমার ওই যে 7 মাস 8 মাসও ডিম পারে না। আপনি আমার ফর্মুলা ভাবে আপনি ইয়ে করেন না, হাঁসের বাচ্চা লালন পালন করেন না, আপনার হাঁস 3.5 মাসে ডিম পারবি, তাই না?
হয়।
আমাদের এই হাঁসগুলো ডিম পারছে 3 মাস 14 দিনত,
প্রথম ডিম পাইছি আমরা,
3 মাস 14 দিনত প্রথম ডিম পাইছি। তো হয়তো বা আপনারা বিশ্বাস করবেন না হয়তো বা যে 3 মাস 14 দিনের ডিম পাওয়া যায়। অবশ্যই 3 মাস 14 দিনত। আমি আমার হাঁসকে ফুল কন্টিনিউ 1 মাস খাওয়াইছি ফিড, 1 মাস ফিড
আমাদের এ করা হাঁস খালি ফিটি খাচ্ছে, তাছাড়া কি
আমরা যে তোমার শোনো, আমরা যে ব্যবসা করতেছি বুঝো না,
সেটাই তো করছি,
আমরা এই হাঁসের ডিমের একটা বাণিজ্যিকভাবে, হ্যাঁ
ব্যবসা করে যদি লাভবান যদি না হওয়ার পাই
তোমার ওই যে ফিট খাওয়ায়া তারপরে ভাত খাওয়ায়, ওগুলো হাঁস দেখা যাবে তোমার কেটারে লেগে দিবি, বুঝছো? ওটা কি ফাটা বেরোলো?
এটা না ছোট এমনি
হ্যাঁ না, ওটা কিছু হবি না, ওটা চলবি।
বেশি ছোট দিনের ঘুরে দেখি
আচ্ছা দেখা যাক ওটা ঘুরে দেয় না কি করে দেখমুনি। চালু করে তুলো।
দেখি তো আছে কি হতে পারে।
আজ কালকে ডিম কম পারছে বুঝছ,
কালকে তো একলাই ডিম তুলছে,
কালকে একলাই ডিম তুলছি।
কাল আমি আসলে আমাদের ডিম কম পাইছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে তুমি না থাকার কারণে ডিম মনে হয় কম পারছে।
তোমার হাঁস তোমার হাঁস এলাই দেয়
আজকে কতগুলো ডিম পারে সেটা দেখলি বোঝা যাবি নি।
কয় কেস হলো? 2 কেস হলো না?
গেছিল।
মনিকা, আজকে কয়টা ডিম পারছে?
আজকে 191।
191।
হ্যাঁ।
তো ডিম কমান কমে গেল, এর আগে 204 দিয়ে 5টা করে পারছে, আজকে আবার 191টা কমে গেল গা।
যেগুলো হ্যান যাচ্ছে এক মাস হলো ডিম দিলে সেগুলো বাদ দিয়ে গেল।
ও না শোনো, এর ভিতরে ইয়ে কাহিনী আছে। তোমারও যে কয়েকদিন যে নাগারে সেল খাওয়ালাম,
ভিটামিন দেওয়া হচ্ছে এখন,
ওই সেল খাওয়ানোর পর থেকে ডিমের একটু বাড়ছিল, এখন যে আবার তোমার ইয়ে মাল্টিভিটামিন দিচ্ছি। হ্যাঁ, এখন সেজন্য মনে হয় সেজন্য হয়তো বা কমছে, মাল্টিভিটামিন দিচ্ছি।
সেজন্য কমলা।
এই মাল্টিভিটামিনের ডোজ দেওয়ার পরে তারপরে আবার ইসেল দেবো, বুঝছো? ও যে কালকে আরো 2 দিনকার ডিমগুলো নিয়ে আসো তো, আজকে তো আমরা ডিম নিয়ে যাবো না, ডিমগুলো নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ
3 দিনে কয়টা ডিম হয় দেখি, হ্যাঁ ওগুলো নিয়ে আসো। 3 খাসি 3 দিনকার না,
হ্যাঁ,
আলাদা করে পাও, ওরা বেশি আছে ডিম, দেখো খুবই সাবধান।
কোন ভারী বেশি।
মানে 3 খাসি 3 দিনকার, 3 খাসিত মূলত 3 দিনে 600 ডিম হয়, কিন্তু আজকে মনে হয় তা হবে না, 570-80টা হবে না,
হ্যাঁ, এটা 200 হলো নি, 10টা ডিম বেচা হলো,
ওটা 5 কম 200, ও 10টার মধ্যে বেচছি না।
এর মধ্যে 10টা বেচা।
আচ্ছা আমরা এলে বান্ধে নেই। হ্যাঁ মনিকা, তুমি আজকে ডিম দিছিলে কয়টা?
ডিম দিছি 565।
565টা ডিম দিছো না?
হ্যাঁ।
তার ভিতর থেকে ডিম বিক্রি করছি 552টা। তোমার 13টা ডিম বিক্রি করতে পারিনি, 13টা ডিম ফাটা বাড়াছে, বুঝছো? যার কারণে 552টা ডিম বিক্রি করছি তোমার 9936 টাকা। তোমার ডিম আজকে বিক্রি করছি হলো তোমার 18 টাকা পিস, 18 টাকা পিস।
হ্যাঁ, কেউ 19 টাকা আজ আবার কম দিচ্ছে কেন?
আজ আবার না, তোমার এখন যতই দিন যাবি ততই ডিমের দাম কমে যাবি গা, বুঝছো? মানে ডিমের বাজারটা ভালো পাওয়া যায় হলে যে বছরে তোমার এই সারাটা বছরে 5 মাস, আশ্বিন মাসের পর থেকে। ওটি কি করিস?
পানি ছেড়ে দেবো, পাচ্ছি না,
ওই জামা জামা ভিজে গেল, জামা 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 জামাটা। হ্যাঁ,
পাচ্ছি না তো।
তো আপনারা যারা হাঁস খামার করতে চাচ্ছেন বা হাঁস খামার করার ইচ্ছুক, হাঁসের ডিমের বাজার প্রত্যেকটা বছরে থাকে 5 থেকে 6 মাস হাঁসের ডিমের বাজার ভালো থাকে না।
হ্যাঁ, বেশি থাকে দাম।
তো এখন যতই দিন যাবি, জামা ভিজে গেল, এখন যতই দিন যাবি ততই তোমার ডিমের দাম কমে যাবি গা, বুঝছো? আজকে তুমি ডিম দিছিলে
মানে 6 মাস দাম বেশি পাওয়া যায় আর 6 মাস আনার দাম একটু কম পাওয়া যায়, এটাই সমস্যা।
কম পাওয়া যায়। আজকে তোমার ডিম শোনো, আজকে তোমার ডিম নিচে হলো 18 টাকা পিস, 552টা ডিমের দাম ধরছে হলো তোমার 9,936 টাকা। তার ভিতর থেকে খাদ্য নিয়ে যাচ্ছে হলো তোমার হলো যে 2 বস্তা 5500 টাকা।
5500 টাকা।
টাকা আমি হাতে পাইছি 4,436 টাকা, বুঝছো? এ কয়দিনে 3 দিনে প্রায় 6,000 টাকাও পাওয়া গেছে,
হ্যাঁ, 6000 টাকা পাচ্ছে।
কিন্তু আজকে 3 দিনে টাকা পাইছি হাতে 4,436 টাকা। তো কোনো কিছু করার নাই, বলার নাই। যার কারণটা হচ্ছে যে কি,
মানে ডিমও কম হচ্ছে, ডিমের দামও কম হচ্ছে।
গেল টিপে ডিম হয়েছিল হলো তোমার হলো যে 600 না, এই টিপে ডিম হচ্ছে তাহলে 552টা, তাহলে ডিমও কম, ডিমের দামও কম।
552, তাহলে মানে ডিমও কম দামও কম, ওই জন্য তো মানে
মানে এখন যতই দিন যাবি ততই ডিমের দাম কম হবে। হ্যাঁ, যার কারণ হচ্ছে যে কি, এই হাঁসের ডিমের বাজারটা সারা বছর এক থাকে না।
কমে আসে, এক সমান থাকে না।
6 মাস ডিমের বাজার ভালো থাকে, 6 মাস ডিমের বাজার খারাপ থাকে।
হ্যাঁ
তো আপনারা কেউ হুটহাট করে না বুঝে কেউ হাঁস খামারে আসবেন না, তাই না মনিকা?
হ্যাঁ,
হুটহাট করে আপনি হাঁস খামারে আসলেন, লাভবান হতে পারলেন না, আর বলতেছেন যে হাঁস খামার করে লাভ নাই।
হাঁস খামারে লস।
সব ব্যবসাতে লাভ লস সবটাতে আছে, তাই না?
হ্যাঁ, সব ব্যবসায় আছে,
আপনি বুঝে শুনে যেটাই করবেন সেটাতে লাভবান হতে পারবেন না।
যদি টিকে না টিকলে
ব্যবসা মানেই হলো যে লাভ লস দুটোই। হ্যাঁ, আর যে ব্যবসাত লস নাই সে ব্যবসার মধ্যে মানে হালাল কোনো ইয়ে নাই কে, হালাল ব্যবসা যেটাই করবেন সেটাতে লাভও হবি লসও হবি, তাই না?
লসও হবে। হ্যাঁ,
তো আজকে আমরা 3 দিনে টাকা পাইছি, টাকা লাভ থাকছে হলো যে 4,436 টাকা লাভ থাকছে হলো যে 4,436 টাকা। হ্যাঁ, তাহলে তোমার দিনে হয়তো বা দিনে পড়ছে হলে তোমার হলে 1300 1400 টাকা, 1400 কয়েক টাকা করে পড়ছে, 1400 টাকা।
1400 টাকা করে পড়ছে,
তাও তারপরেও আলহামদুলিল্লাহ।
1400 ধরলাম।
তুমি কি কও? হ্যাঁ, তারপরেও আলহামদুলিল্লাহ, বাড়িতে বসে থেকে এরকম আবদ্ধভাবে হাঁস লালন পালন করে প্রতিদিন 1400 টাকা লাভ করা, দিনে 1000 টাকা আসুক, তারপরেও আমাদের আলহামদুলিল্লাহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যদি দিন 1000 টাকাও থাকে তাও আমার অনেক টাকা।
তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আমাদের এই হাঁস খামারটাকে অনেক বড় হাঁস খামার করতে পারি এবং আমাদের এই হাঁস খামারের সঠিক তথ্য আপনাদেরকে দিতে পারি, তাই না মনিকা?
হ্যাঁ, যদি 1000 টাকা আসে, হ্যাঁ
তো আপনারা কেউ হুটহাট করে কোনো কিছু করবেন না, এটা আমাদের পক্ষ থেকে রিকোয়েস্ট।
না, হুটহাট করে কিছুই করা যাবে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।